কত সুন্দর দুটো পাখি রাস্তার মাঝে হেঁটে বেড়াচ্ছে, দেখলেও খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। দেখুন, মহাবীর প্রতাপ রানা তার আবাস ভিলাতে যাওয়ার পথে হঠাৎ এদের দেখা মেলে। এখানকার পাখি বলো পশু বলো, এদের এখানকার এত সাহস যে এখানে মানুষরা আমাদের কোনো ক্ষতি করবে না। এরা নির্বিঘ্নে যে কোনো জায়গায় লোকালিটির মধ্যে মানুষের পাশে ঘোরাফেরা করতে এরা ভরসা পায়। এখানকার রাস্তাঘাট বলুন, সৌন্দর্য বলুন, খুবই সুন্দর। রাজস্থান উদয়পুরের খুবই সুন্দর জায়গা একটি।